সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি সেটা হয়েছে আরসিসি এবং PCC। আপনারা যে কনস্ট্রাকশন লাইনে কাজ করেছেন, আমরা সকলে শুনে থাকি যে PCC কংক্রিটের ক্ষেত্রে PCC এবং আরসিসি। তো পিসিসিটা কি এবং আরসিসিটা কি সেটাই নিয়ে কিন্তু আজকে আলোচনা করতে চলেছি। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকবেন আর পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে কংক্রিটটা করা হয়েছে, মাটির ওপরে যে কংক্রিটটা করা হয়েছে এটা হচ্ছে PCC। আর ওই যে দেখতে পাচ্ছেন এটা মানে এর উপরে যেটা সারিয়া দিয়ে মানে রড দিয়ে যেটা কংক্রিট করবে ওটা হচ্ছে আরসিসি। PCC হচ্ছে মানে বিনা সারিয়ার করতে হবে আপনাকে, মাটির ওপরে যেটা প্লেন করার জন্য। অ্যাকচুয়ালি পিসিসির ফুল ফর্ম হচ্ছে প্লেন সিমেন্ট কংক্রিট, আর আরসিসির ফুল ফর্ম হচ্ছে রেনফোর্স সিমেন্ট কংক্রিট। তো এখানে বোঝা গেল যে যেটা PCC কিন্তু বিনা সারিয়ার হয় বলে প্লেন সিমেন্ট কংক্রিট বলছে, আর আরসিসি কিন্তু সারিয়া দিয়ে হবে, তো ওটা হচ্ছে আরসিসি। এবার কথা হচ্ছে PCC করার নিয়মটা কি। PCC করার নিয়ম হচ্ছে যে আপনি যখন মাটির ওপরে মাটিটাকে সলিং করতে হবে, আর মাটির উপরে যখন আপনি PCC করবেন তো কমসে কম থিকনেস আপনার হওয়ার দরকার 2 ইঞ্চি থেকে 4 ইঞ্চি, এটা কিন্তু থিকনেস হওয়ার দরকার। এবারে আমরা পিসিসিটা যে করছি তো কি নিয়মে করব? পিসিসিটা করার নিয়ম হচ্ছে M10 এবং M15। এবারে আমরা জানবো M10 এবং M15 মানটা কি। তো M10 grid হচ্ছে 136 আর M15 হচ্ছে 124। এবার আমরা জানবো আরসিসি। আরসিসি যে মালটা আমরা বানাবো তো কি গ্রেডে বানাবো? আরসিসি মাল আমাদেরকে যদি বানাতে হয় তো কমসে কম M20 দিতে হবে। M20 ratio হচ্ছে 1.5-3। এবারে আমরা জানবো আমরা PCC যে কংক্রিটটা করি অ্যাকচুয়ালি কিসের জন্য করি। আমরা মাটির ওপরে তো কলমটা করতে পারতাম, তো PCC এটার জন্য আমরা করি যে ডাইরেক্ট যখন মাটিতে আপনি সারিয়া দিবেন, সারিয়া যখন ধরুন এই সারিয়াটা আপনি ডাইরেক্ট মাটিতে রাখলেন, তো ডাইরেক্ট মাটিতে রাখলে কি হবে, আপনার সারিয়াটা পরে কিন্তু মরিচা পড়ে যাবে, আর মরিচা পড়লে আপনার বিল্ডিং নষ্ট, পুরো কিন্তু পড়ে যাবে বিল্ডিং। তো সেটার জন্যই মরিচা থেকে বাঁচানোর জন্য রডটা যেন নষ্ট না হয় তার জন্যই আমরা কিন্তু PCC কংক্রিটটা করে থাকি। এবার PCC কংক্রিটের উপরে এই যে দেখতে পাচ্ছেন, PCC কংক্রিটের উপরে এই যে কভার ব্লকটা দেখতে পাচ্ছেন, কভার ব্লক দেওয়ার পরে কিন্তু আমাদেরকে সারিয়ে রাখতে হবে, তাহলে সারিয়াটা কিন্তু ভালো হয়ে থাকবে, মরিচা পড়বে না এবং আপনার বিল্ডিং বা আপনার কলম স্ট্রং হবে। আর একটা ব্যাপার হচ্ছে যে আমরা যে PCC করছি তো মাটির ওপরে যে করছি, মাটিটা প্লেন কেন করছি? মাটির ওপরে যদি আপনি ডাইরেক্ট কলম করেন তো ওপরে যে বিল্ডিং এর লোড ট্রান্সফার সেটা ঠিকঠাক হবে না। আর তার উপরে যদি PCC করে আমরা প্লেন করে পিসিসিটা করি তো প্লেন জায়গাতে কি অ্যাকচুয়ালি লোডটা বেশি নিতে পারে, বিল্ডিং এর যে আপনার কলমের যে আপনার লোডটা পড়বে তো লোডটা ট্রান্সফার ঠিকঠাক ভাবে হবে। আর প্লেন জায়গা না নিলে লোডটা কিন্তু ঠিকঠাকভাবে ট্রান্সফার হবে না, সেটার জন্য আমরা PCC করে থাকি। তো আশা করি বুঝে গিয়েছেন। এরকম টাইপের ভিডিও পেতে হলে আমার পেজটাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসবো আবার পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে।